হ্যালো ভিউয়ার্স, নমস্কার, welcome back to Subrata bike guru channel. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আমার কাছে চলে এসছে হিরোর Splendor plus new model, B S সিক্সের মডেল। গাড়িটা যেটা সমস্যা সেটা হচ্ছে গিয়ারটা আটকে গেছে ফার্স্ট গিয়ারে, ঠিক আছে, সেকেন্ড গিয়ারও পড়ছে না, Neutral ও হচ্ছে না, গাড়িটা গিয়ারই আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা কী কারণে গিয়ারটা আটকে গেছে, গিয়ার কোনো গিয়ারই পড়ছে না কেন, সেটাকে ঠিক কীভাবে করতে হবে, আর কেন গিয়ার আটকে যায়, কী কারণে এই সমস্যাটা হয়েছে সেটাও আমি আজকে আপনাদেরকে বলে দেবো। তো চলুন সবার প্রথমে গিয়ারটা কেন আটকেছে সেটা আগে দেখা যাক। ক্লাচটা আমি খুলে নেবো, ক্লাচটা খুলে নিয়ে আমি আপনাদেরকে দেখাবো। ক্লাচ সাইডটা খুলতে গেলে আগে কিকটা খুলতে হবে। কিকটা খোলার পর ক্লাচের যে টেন এম এম বোল্টগুলো থাকে সেগুলো খুলতে হবে, যেটা দিয়ে অয়েল ফিলার ক্যাপ মানে যেটা দিয়ে অয়েল মাপে সেটাও খুলে দিতে হবে। দিয়ে ক্লাচটা আমি খুলে নিয়েছি। ক্লাচটা খুলে নেওয়ার পর উপর থেকে দেখে বোঝা যাচ্ছে যে কী সমস্যা, এই যে দেখতে পাচ্ছেন। কিন্তু আমি এটাকে ঠিক করার জন্য পুরোটাই আমাকে খুলতে হবে, পুরোটা না খুলে কাজটা করা যাবে না। তো সবার আগে আমাকে ক্লাচ কমপ্লিট, ক্লাচ হাউজিং সব বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর আমি আপনাদেরকে একদম সামনে থেকে দেখাচ্ছি যে কী সমস্যা। সাধারণত এটা Hero Hero Honda old মডেলেরও হয়, Hero হোন্ডা স্প্লেন্ডারেতেও হয়, এইচ এফ ডিলাক্সেও হয়, আবার হিরোর এই স্প্লেন্ডার প্লাস নিউ মডেল এটাতেও হয়। তো ভিউয়ার্স, সমস্যা যেটা সেটা হচ্ছে যে এই যে গিয়ার শ্যাফটটা রয়েছে না, যে যেটা দিয়ে গিয়ার পড়ে, সেই গিয়ার গিয়ারের যে ছোটো স্প্রিংটা হয় ওই স্প্রিংটা কেটে গেছে। দেখুন, এই যে স্ক্রুড্রাইভার করে চেপে ধরে গিয়ার দিলে গিয়ার ঠিকঠাক পড়ছে, আর স্ক্রুড্রাইভার ছেড়ে দিলে নেমে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে স্প্রিংটা, এই স্প্রিংটা কেটে গেছে। এই স্প্রিংটা কেটে যাওয়ার জন্য গিয়ারটা আটকে গিয়েছিলো, মানে ফার্স্ট গিয়ারই পড়ে রয়ে গিয়েছিলো, আর কোনো গিয়ার পড়ছিল না। তো ভিউয়ার্স, চলুন আমাকে এই স্প্রিংটা পাল্টাতে হবে, নতুন স্প্রিং নিয়ে এসে আমি নতুন স্প্রিং নিয়ে এসে এটাকে পাল্টাই।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে স্প্রিং নিয়ে চলে এসেছি, নতুন স্প্রিং এটা, আর পুরোনো স্প্রিংটা ভেঙে গেছে। তো স্প্রিংটা লাগিয়ে আমি আপনাদেরকে দেখাবো গিয়ার ঠিকঠাক পড়ছে কি না। গিয়ার স্প্রিং আমার লাগানো হয়ে গেছে, চলুন শ্যাফটটা লাগিয়ে নিই। তো ভিউয়ার্স, গিয়ার শ্যাফট আমার লাগানো হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে গিয়ার শ্যাফট। এবার আমি গিয়ারটা দিয়ে দেখে নেবো গিয়ার ঠিকঠাক পড়ছে কি না। তো ভিউয়ার্স দেখুন, এখন গিয়ারটা ঠিকঠাক পড়ছে। যে কারণে গিয়ারটা জাম হয়ে গেছিলো সেটা আপনারা দেখতে পেলেন, অবশ্যই বুঝতে পারলেন যে এই কারণে গিয়ারটা জাম হয়ে গেছিলো। তো ভিউয়ার্স, যে কারণে এই স্প্রিংটা ভেঙে যায় সেটা হচ্ছে যে গাড়ি চালাতে চালাতে ক্লাচ না করে গিয়ার দিলে অনেক সময় এই স্প্রিংটা ওপর চাপ পড়ে, স্প্রিংটা ভেঙে যায়, বা ওই স্প্রিংয়ের সামনে যে কাটা চিহ্ন ইয়েটা আছে, যে ক্রসটা, সেটাও ভেঙে যায় অনেক সময়।
গিয়ার শ্যাফটের মেন স্প্রিংটাও ভাঙে। মেন স্প্রিংটা সাধারণত কম ভাঙে, কিন্তু এই স্প্রিংটা বেশি ভাঙে। বিএস সিক্সে আমি প্রথম দুটো গাড়ি করলাম। তো চলুন ভিডিওটা বেশি বড় না করে আমি ক্লাচ ফ্লাচ সব ফিটিং করে নিই, নিয়ে ক্লাচ কভারটা লাগিয়ে নিই, নিয়ে আমি আপনাদেরকে দেখাবো যে গাড়িটা এখন গিয়ার ঠিকঠাক পড়ছে কি না, Neutral ঠিকঠাক হচ্ছে কি না। তো ভিউয়ার্স, আমি ক্লাচ কভার লাগিয়ে দিয়েছি, সব নাট টাইট দিয়ে নিই, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি গিয়ার ঠিকঠাক পড়ছে না কি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন, আমার ভিডিও প্রথমবার দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ধন্যবাদ।